জানুয়ারি মাসের 1 তারিখে শুরু হয়ে গিয়েছে বাণিজ্য মেলা। তো এবছর যারা 2025 সালে বাণিজ্য মেলায় যেতে চান তারা আসলে যেতে পারেন। তো এই জন্য প্রথমে আপনাদেরকে কুড়িল বিশ্ব রোডে আসতে হবে, ঢাকার যেখানেই আপনারা থাকেন না কেন। তো কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা বিআরটিসি বাসে করে আপনারা বাণিজ্য মেলা যেতে পারবেন। এই জন্য ভাড়া নেয় প্রতিজনে হচ্ছে আপনার 35 টাকা করে। যে আমরা বিআরটিসি দোতলা বাস, আর যাদের নিজস্ব গাড়ি আছে তারা তো নিজেরাই চলে যেতে পারেন। তো এভাবে বাসে করে 25 মিনিটের মতন সময় লাগবে কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলায়। দোতলা বাস বিআরটিসি 35 টাকা ভাড়া। তো এরপরে আপনারা বাণিজ্য মেলায় চলে আসবেন। এই যে যেমন আমরা বাণিজ্য মেলায় চলে আসছি, এই যে দেখেন বাণিজ্য মেলা 2025। এবছরটা একটু মোটামুটি সুন্দর করেই সাজিয়েছে। যেমন এখানে বেশ কিছু পতাকা টতাকা, হ্যাঁ, প্রতি বছরই এরকমভাবে করে, এবছর তেমন একটা ডিফারেন্ট না আর কি। তো এইভাবে আর কি আমরা বাণিজ্য মেলায় চলে আসলাম। তো বাণিজ্য মেলায় এসে আমরা এবছর আমি যেহেতু একটু প্রথমের দিকে এসেছি, তো বেশি একটা ভিড় বা লোকজনের একটা তেমন আনাগোনা নাই, খুব কম আর কি। আর এবছর মেলা যা দেখলাম আসলে বেশ প্রচুর দোকানপাট আর কি, মানে মেলা স্টল যেগুলো বলি আমরা, স্টল হয়েছে। যেমন এই যে দেখতে পারতেছেন ইলেকট্রনিক্স, যে ইয়া ইয়া ইলেকট্রনিক্স, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রকম, যেমন এই দিকটাতে রয়েছে আপনার টেক্সটাইল জাতীয়, অর্থাৎ এই বিভিন্ন রকম আইটেমের, তারপর হচ্ছে পাটের তৈরি, তারপরে হচ্ছে আপনার স্টিল যেটাকে বলি আমরা, বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের প্লেট থেকে শুরু করে সব কিছুই মোটামুটি পাটের তৈরি সব কিছুই মোটামুটি পাওয়া যাচ্ছে এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রতি বছরই মূলত সব কিছুই পাওয়া যায়। তো এই আর কি, এই সব কিছুই আর কি মোটামুটি সব কিছুর দোকানপাটি আর কি উঠেছে কম বেশি। তবে ইলেকট্রনিক্সেরগুলোর একটু মার্কেটে একটু কাস্টমার একটু বেশিই ছিল তুলনামূলক। আর অন্যান্যগুলোতেও বেশ ভালো, যেমন পোশাকের দোকানগুলোতেও অনেক যথেষ্ট ভিড় ছিল। আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়ালটনের ইয়া। তারপরে এবারে মেলায় যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে জুলাই 25 নামে একটা ওরা চত্বর করেছে। এখানে আসলে যারা এই 2024 সালে যারা ছাত্র আন্দোলন করেছে তাদের স্মরণে আসলে তাদের স্মৃতি হিসাবে বেশ কিছু ছবি, প্রতীকী মূর্তি এরা এবারে স্থান দিয়েছে। তো এইভাবে দেখতে দেখতে মোটামুটি বাণিজ্য মেলাটা ঘোরা হয়ে যায়। তবে বেশি সময় লাগে না, মোটামুটি অল্প সময় ঘুরলেই হয়ে যায়। আর কেনাকাটা করলে একটু মোটামুটি বেশ সময়টাই আর কি আপনার খরচ হবে। তবে আমার মতে বেশি সময় আর কি খরচ হবে না। তবে যারা যেতে চান তারা যেতে পারেন, তো ঘুরে আসতে পারেন, মোটামুটি ভালোই লাগবে আর কি আশা করি। তো যাদের হাতে সময় আছে আপনারা ঘুরে আসুন, আশা করি ভালোই লাগবে। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।